আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামার যে সময়সূচি আজ রোজ সোমবার পঁচিশ মহরম চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি ছয় শ্রাবণ চোদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ একুশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা আটান্ন মিনিট শেষ পাঁচটা বাইশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচাল্লিশ মিনিট শেষ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট বাগরিব শুরু ছয়টা সাতচল্লিশ মিনিট শেষ আটটা দশ মিনিট ঈশা শুরু আটটা এগারো মিনিট শেষ তিনটা সাতান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজু সাহরি শেষ সময় তিনটা সাতান্ন মিনিট ইশাক শুরু পাঁচটা উনচল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চাষ শুরু পাঁচটা উনচাল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার ন্যায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণার সমূহ করে দিন সবাইকে ঝান নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে